সম্মানিত সভাপতি বাংলাদেশের শীর্ষ পর্যায়ের ওলামায় কেরাম সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজ আপনার এখানে কেন উপস্থিত হয়েছেন ভালো করেই অবগত আছেন গত চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ যেখানে থাকবে না বেঞ্চাফ হানাহানি সন্ত্রাস খুন খারাবি হাজারো আলে মোলামা পীর মাসায়কের রক্তের উপর ভেসে এসেছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই অভ্যুত্থান অথচ আজ এই স্বাধীন বাংলায় সবচেয়ে পরাধীন হচ্ছে ইসলামপন্থীরা তাদেরকে জঙ্গি তকমা দিয়ে পরাজিত পতিত ফেসিবাদী সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে যেভাবে ষোল বছরের ফেসিবাদ ভেসে গেছে আরেকটা বিপ্লবের তরে মার্কিন দালাল যারা বাংলাদেশে মার্কিনে প্রিয় ভাইরা আপনারা দেখেছেন জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর 16টি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ তাহলে এখানে জাতিসংহের মানবাধিকার কমিশন কেন তালে বুজা যাচ্ছে এক সাগর রক্তের বিনিময়ে হলেও হাজার শাহজলাল ইয়ামানির উৎস শরীরে আরেকবার দেশের স্বাধীনতা রক্ষায় সশস্ত্র বিপ্লবের ডাক দিতে বাধ্য। আমি বলে থাকি জাতিসংঘ ইউনাইটেড নেশন ইজ নাথিং খ্রিস্টিয়ান ক্লাব। জাতিসংঘ মুসলমানের পক্ষে কখনো কাজ করে না। অমুসলিমদের অধিকার রক্ষাই তাদের কাজ। গাজাতে বছরের পর বছর আমরা জানি মানবাধিকার কমিশন কেন আল্লাহ ও তার আখিরি নবী নূর নবীজি মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লামের আরস চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাথে কাফেররা বক্তব্য দিবে তাদের শাস্তির দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে জিহাদের কথা যারা বলবে জঙ্গি তকমাদিয়া দিয়ে তাদের কারাগারে বন্দি করতে চায় আর সুযোগ দেওয়া হবে না একজন যারা সরিয়া রাষ্ট্র চায় যারা জিহাদে বিশ্বাসী তাদেরকেই পশ্চিমারা জঙ্গি বলে আর যারা বুলেট নয় ব্যালটের পূজারি ওইসব পীর আর মৌলবিদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে তারা মডারেট মুসলিম না মুনাফেক মুসলিম প্রিয় ভাইরা জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুইন টাওয়ার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে প্রশ্নবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পাঁচ গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের বত্রিশ নাম্বার যদি ভাঙ্গা যায় প্রথম আলোর অফিসকে মাটির সাথে ঘুরাই দিতে হবে এটাই বাংলাদেশের আলেমদেরকে জঙ্গি তকমা দেবার ন্যারেটিভ তৈরি করে আমি জাং থেকে যুদ্ধ আর যোদ্ধা উত্তরা দিয়াবাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তিযোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্য তা মেনে নেওয়া হবে না বদাস করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না অনতি বিলম্বে ওলামায়ে কেরামকে জঙ্গি তকমা কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা মার্চ টু জমুনা বাধ্য হব আর অন্যান্য নেতৃবৃন্দ আছেন তাদের বক্তব্য আপনারা শুনবেন আমি আপাতত বিদায় নিচ্ছি আপনাদের সহযোগিতা চাই পিছনে যারা আছেন এখনো সামনে জায়গা আছে আপনারা যেতে পারেন আর একটু ফাঁকা করে দাঁড়ান নতুবা হিট স্টকের সম্ভাবনা আছে একটু দুই হাত পিছনে চলে যান মিডিয়াকে সামনে আসার সুযোগ করে দেন ওয়াফের দাওয়ান আলহামদুলিল্লাহ হিরাবিল